প্রার্থনা করেছি, এটা আপনাকে আগেই বললাম। জয় নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তার কারণ যারা সনাতন ধর্মের মধ্যে অবক্ষয় আনতে চাইছেন, যারা সনাতনী প্রথাকে অবলুপ্তির পথে নিয়ে যাচ্ছেন, নিশ্চিতভাবে আমাদের সনাতন হিন্দু ধর্মের পুরাণের ব্যাখ্যা মতে তেত্রিশ কোটি দেবদেবীর মৃন্ময়ী মূর্তিতে চিন্ময়ী রূপদান করে আমরা ফুল দুর্বা দিয়ে পূজাবিধ নিবেদন করি। সেই দেবদেবীরা সদয় হবেন। যারা সনাতন ধর্মকে অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছেন তারা সময়ের অপেক্ষা করুন, উপযুক্ত জবাব পাবেন।
আজকে সকালবেলা পুজো দিলেন, সারাদিনে কি কি কর্মসূচি থাকছে আজকে সারাদিনের মধ্যে?
আজকে সারাদিন রামনগর বিধানসভা জুড়ে বিভিন্ন জনসংযোগ কর্মসূচি রয়েছে।
না, একটু মানে অন্যরকম অভিজ্ঞতা আজকে। নির্বাচনী প্রচারের সাথে সাথে এটা তো আমাদের দরকার, আমরা সনাতনীরা ভগবানের আশীর্বাদ আমাদেরকে অবশ্যই দরকার যে কোনো কাজে সফল হওয়ার জন্য। তার জন্য সকাল থেকে আমরা এসে এখানে পুজো অর্চনা করলাম।
যতই ভোট পর্ব এগিয়ে আসছে ততই যোগদান পর্ব বাড়ছে বিভিন্ন জায়গায়। কাঁথি যেহেতু পাখির চোখ এখন শাসকের, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা লড়াই বলে মনে হচ্ছে কাঁথি লোকসভা কেন্দ্রে?
না দেখুন, লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্রে কোনো লড়াই আমাদের সঙ্গে কারো নেই। আমরা কতটা নিজেদেরকে ছাপিয়ে যেতে পারি তারই লড়াই আছে। সংগঠন ভিত্তিক নির্বাচন আমাদের হচ্ছে, সাতটি বিধানসভা জয়ের লক্ষ্যে আমরা লড়াই করছি।
কত মার্জিনে ভোটে আপনারা জয়লাভ?
না, মার্জিন বিষয়ে আমি বলতে পারবো না।
সারাদিনে কি কি পরিকল্পনা থাকছে আজকে সারাদিনের?
না, আজকে সারাদিন এখানে আরও একটি মন্দিরে যাওয়া আছে, আপনাদেরকে এখান থেকেই ছেড়ে দেওয়া হবে বলে হয়তো একটু ভেতর দিকে আছে, একটু যেতে হবে আমাদেরকে গ্রামের ভেতরে। তারপরে আমাদের একটি নির্বাচনী কার্যালয় আমাদের উদ্বোধন আছে এই মণ্ডলের, আমাদের রামনগর দুই মণ্ডল, তারপরে দুই মণ্ডল আমাদের, তারপরে আমাদের এখানে একটি ছোট কর্মী সম্মেলন আছে মণ্ডলেরই, তারপর একটু খাওয়া দাওয়া ভোজনের ব্যবস্থা।
উত্তম বারিক যেখানে বলছেন যে প্রায় তিন লক্ষ ভোটে তিনি আসবেন, এমনটাই জয়লাভ করবেন বলে শুধুমাত্র জয়ের অপেক্ষা। আজকে মন্দিরে তিনি অন্য মন্দিরে কালী মন্দিরে পুজো দিলেন, বলছেন তিন লক্ষ ভোটে তিনি জয়লাভ করবেন।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, তিনি হয়তো জ্যোতিষশাস্ত্র নিয়ে একটু বেশি পড়াশোনা করেছেন, হয়তো তিনি সংখ্যাতত্ত্বের ব্যাপারে তার খুব বেশি জ্ঞান ট্যান আছে। এটা সংখ্যাতত্ত্বের লড়াইতে আমি যাবো না কারোর সঙ্গে।
একটা দাদা লাস্ট প্রশ্নটা করবো, আজকে স্বদেশ নায়কের বাড়িতে উত্তম বারিক সৌজন্য সাক্ষাৎকারে গেলেন, আপনারা কি যাবেন? স্বদেশ যেহেতু এখানকার এমএলএ ছিলেন, আজকে উত্তম বারিক তার বাড়িতে হাজির হয়েছেন,
স্বদেশবাবুর সঙ্গে আমার কথা হয়েছে, আমি ওনার আশীর্বাদ প্রার্থনাও করেছি, উনি আমাকে আশীর্বাদও করেছেন এবং নিশ্চিতভাবে তিনি একুশ সালে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট ছিলেন, তার আশীর্বাদ আমরা নিশ্চিতভাবে চাইব। তাছাড়া যে কেউ যে কারো বাড়িতে যেতে পারে, বিশেষত বয়স যারা প্রবীণ মানুষ তাদের কাছে তো কেউ আশীর্বাদ চাওয়ার জন্য যেতেই পারে, এর মধ্যে কোনো রাজনীতির বিষয় আমি দেখছি না।
এবারে কি আমরা তাহলে কি স্বদেশ নায়কের দল পরিবর্তন কোনো ইঙ্গিত দেখা দিচ্ছে?
বা এরকম কোনো আভাস আপনার?
আমি এরকম কোনো বিষয় আমার অবগত নেই। আমি
এবারে কি লোকসভা ভোটে তাকে আবার
আমি ওনার আশীর্বাদ চেয়েছিলাম, ফোন করে স্বদেশবাবুর আশীর্বাদ চেয়েছিলাম।
তাকে কি প্রচারে এবারে নিয়ে আসবেন?
না, সেটা ওনার, উনি একটু শারীরিকভাবে অসুস্থ আছেন, ওনার সঙ্গে আমার কথা হয়েছে, এইটুকু।
উনি বারে বারে বলছেন যে সাংগঠনিকভাবে অনেকটা কোণঠাসা, বিজেপি কর্মীদেরই কাছে কোণঠাসা হচ্ছে।
না, আমি এই বিষয়ে এখন আপনাকে উত্তর দিতে পারছি না, কারণ ওনার সঙ্গে আমার কথা হয়েছে ওভার টেলিফোন। উনি বলেছেন একদিন সময় করবেন আমার জন্য। আমি বলেছি ওনার কাছে যাবো। আমার।